আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গে হায়া ওনা বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, দুইটা কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। ওড়না কাটওয়ার্ক করা, বডি কাটওয়ার্ক করা, হাতা কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। এগুলো কলম বাইরা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়, পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইজে। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই যে হাতাতেও কাটওয়ার্ক আছে, হাতাতেও কাটওয়ার্ক আছে। যারা নিবেন খুব দ্রুত দ্রুত নিয়ে নিবেন, শেষ হয়ে যাবে কলম। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এগুলা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়, পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়। আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইস মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। রাঙ্গে হায়া পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার, হাতা ওড়না বডি কাটওয়ার্ক করা, হাতা ওড়না বডি কাটওয়ার্ক করা, খুবই সুন্দর থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, শেষ হয়ে যাব। শেষ হয়ে গেলে কলম পাইবেন না। দেখেন ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন। মাত্র বারোশো টাকা। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। এগুলো কলম পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস, পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কলম অনেক ভাইরাল একটা ডিজাইন, তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। মাত্র বারোশো টাকা। দেখেন এই যে হাতাতেও বোরিং আছে, হাতাতেও বোরিং আছে, এমনকি নিচের প্যানেলও বোরিং আছে, খুবই সুন্দর। নিচের প্যানেলও বোরিং আছে, মাত্র বারোশো। রাঙ্গে হায়া পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র বারোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যার লাগবে তাড়াতাড়ি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, তাড়াতাড়ি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যার যত পিস লাগে নিতে পারবেন, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। মাত্র বারোশো। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। এগুলো পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস, পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিস মার্শাল্লাহ অনেক সুন্দর, দেখেন দেখলেই মন তাকায় থাকতে মনে চায়, এত সুন্দর পাকিস্তানি কোয়ালিটি। রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র বারোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার দেখেন খুবই সুন্দর। এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালার অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা পনেরোশো ষোলোশো টাকার থ্রি পিস, পনেরোশো ষোলোশো টাকার থ্রি পিস আমাদের থেকে নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইজে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ, মাত্র বারোশো। পাকিস্তানি কোয়ালিটি, রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন। একটু কাটওয়ার্কটা দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখছেন। এগুলা যারা না নিবেন আফসোস করবেন, তা দ্রুত নিয়ে নিবেন, শেষ হয়ে যাবে এগুলা, মাল আসে শেষ হয়ে যায়। মাত্র বারোশো টাকা। রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র বারোশো, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে। একটু কাজের কোয়ালিটি ফিনিশিং গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র বারোশো। রাঙ্গে হায়া, রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইন দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন আর এত কোয়ালিটিফুল ডিজাইন। মাত্র বারোশো, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম চোখে লাগার মতো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালার গুলা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র বারোশো টাকা। পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস মাত্র বারোশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন, মাত্র বারোশো। এই যে আর একটা ডিজাইন, এটাও হলো অনেক ভাইরাল কলকা ডিজাইন, তিনটা কালার এটার, এটা তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। দেখেন একটু কাজের কোয়ালিটি গুলো দেখছেন, আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র বারোশো, পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস ডিসকাউন্ট প্রাইজে মাত্র বারোশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। ওড়না বডি হাতা কাটওয়াট করা, ওড়না বডি হাতা কাটওয়াট করা, দেখেন কত সুন্দর আর কত কোয়ালিটিফুল। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। মাত্র বারোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি, রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়াট করা, ওড়না বডি হাতা কাটওয়াট করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাল্লাহ দেখেন কালারগুলা দেখছেন, দেখলে তাকায় থাকতে মনে হচ্ছে এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কালার। মাত্র বারোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি, রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়াট করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র বারোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। পাকিস্তানি কোয়ালিটি, রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়াট করা, ওড়না বডি হাতা কাটওয়াট করা, exclusive three piece, exclusive three piece, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলা বাইরে আঠারোশো পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে অফার প্রাইজে নিতে পারবেন। ঠিকানাটা দেখা দিন। পাকিস্তানি কোয়ালিটি, রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়াট করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।